উনি এত কিছু করলো, উনার সমস্যার কোনো সমাধান হইল না। যেই উনি ভারতের এগেনস্টে কথা বললো পাবলিকলি, সাথে সাথে ওনার সমস্যার সমাধান হওয়ার জন্য কেন? ক্লিয়ারলি সামবডি, মানে ভারতের এগেনস্টে কথা বলা কেউ একজন পছন্দ করতেছে না। bangladesh এর দুর্নাম অলরেডি হয়ে গেছে, আমরা দেড় হাজার লোক মেরে ফেলছি। আমাদের সেনাবাহিনী হেলিকপ্টার, মানে র্যাবের হেলিকপ্টার থেকে ওটা তো মিলিটারি পাইলট ছিল, তারা গুলি করে লোকজনকে মেরে ফেলছে। যারা পুলিশ যে সমস্ত অস্ত্রপাতি ব্যবহার করছে সেগুলো চোখের সামনে দেখেছি। তাহলে আমাদের মান সম্মান কোথায় আছে? আমাদের এখন এইটা কভার করার একটাই উপায়, সেটা হচ্ছে এর ভিতরে যারা জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা। আমরা একটা আন্তর্জাতিক মানের একটা ইউএন আমাদেরকে হেল্প করতে যাচ্ছে, আমি তাদেরকে হেল্প করতেছি না। কেন হেল্প করতেছি না? কারণ হচ্ছে আন্তর্জাতিকভাবে আমাদের ইয়া হবে। কিন্তু তারা কি করে? তারা করে পলিটিক্যাল। তারা স্টিল এখনো গোয়েন্দা সংস্থাগুলো এখনো এই ইসলামী দলগুলোকে ফান্ডিং করে। কি জন্য? কারণ সেনাবাহিনী যখন এই আন্দোলনটা হয়েছিল তখন কিন্তু এই ছাত্র জনতাকে কিন্তু জেনারেল ওয়াকার এমন একটা ব্যবস্থা করার চেষ্টা করতেছিল যে ইসলামী দলগুলোকে ফান্ডিং করবে, কইরা বিএনপি কে বিরোধী দল দেবে, এরকম একটা ইয়া চলতেছিল। কিন্তু কালের পরিক্রমায় তারা বুঝতে পারছে এটা এইরকম জিনিসটা সম্ভব না। না, অবশ্যই এই বিএনপির একজন নেতার বাসায় ছিল, এটা তো সমর্থনযোগ্য নয়। বাট এট the end যেটা হচ্ছে, আমরা সবাই জানি একটা কথা হচ্ছে মানি টক্স। আমরা সবাই জানি আওয়ামী লীগের যারা আছে তাদের কাছে অনেক টাকা আছে এবং তারা, আমরা যে কোনো সিচুয়েশনে যে কোনো জায়গায় একটা টাকার কাছে বিক্রি হয়ে যাই এবং ওই বিএনপি নেতাও ওই টাকার কাছে বিক্রি হয়ে গেছেন। এবং এই জিনিসটা অ্যাকচুয়ালি মানে আমি নিজে যে সমস্ত জিনিসপত্র জানি সেটা হচ্ছে আহ আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট যারা আইন শৃঙ্খলা বাহিনী প্লাস গোয়েন্দা সংস্থা যারা আছে তাদের সমন্বয়ে এই জিনিসটা হচ্ছে এবং এই জিনিসটা হতেই থাকবে আনলেস আমার আমি যেটা মনে করি যে এই সরকারের সবচেয়ে বড় যে সংস্কারটা দরকার ছিল সেটা হচ্ছে সেনাবাহিনীর ভিতরে সংস্কার, গোয়েন্দা সংস্থার ভিতরে সরকার সংস্কার, এই জিনিসটা কিন্তু আমরা করতেছি না। এই জিনিসটা না করার কারণেই এই জিনিসটা না করার কারণেই এখনো ওই জার্মানিতে এখন আওয়ামী লীগের সভা হয়, আমেরিকাতে হয়, বিভিন্ন জায়গাতে হয়, মিডল ইস্টে হয় এবং স্টিল sheikh hasina বক্তব্য রাখার সাহস পারে। এর কারণ হচ্ছে এখনো তাদের যে যে সমস্ত লোকজন আছে এখনো ইম্পর্টেন্ট অ্যাপয়েন্টমেন্ট তারা হোল্ড করতেছে। এটা আমি অ্যাকচুয়ালি বলতে বলতে বা প্রতিটা জায়গায় বলতে বলতে মানে যেটা বাংলায় বলে মুখে ফেনা তুলে ফেলা, আমি ফেনা তুলে ফেলতেছি, কিন্তু কিন্তু এই দিক থেকে কেউ নজর দিচ্ছে না। এটার একটা জাস্ট আমি যেটা ইয়ার আগে আলোচনা করতেছিলাম বলেই ফেলি, সেটা হচ্ছে ভারতীয় হেজিমনি যেটা আছে এটা আমরা ক্লিয়ারলি জানি। আমরা কয়েকদিন আগে দেখেছি ক্যাপ্টেন তানভীর হায়দার নূরের ওয়াইফ ক্লিয়ারলি বলেছে ওখানে হিন্দি ভাষাভাষী লোকজন ছিল এবং এই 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 তানভীর ভাবির ছেলেটাকে বিএমএ তে ঢুকছিল, মানে বিএমএ তে জন্য সিলেক্ট হয়েছিল অক্টোবরে, পাঁচ তারিখে আইএসএসবি ছিল, তিন তারিখে তার একজন কোর্সমেট বলে দিছে তার ছেলেকে নিবে না। কি জন্য? বলছে যে যান ওই কনক স্যারের কাছে ইন্টারভিউ দিছেন, ওখান থেকে গ্রিন কার্ড নিয়ে আসেন। মানে হচ্ছে ক্লিয়ারলি বুঝায় দেওয়া যে যেহেতু সে এই জিনিসটা পাবলিক করেছে, কথাবার্তা বলেছে, অতএব তার ছেলেকে নেওয়া হবে না। আচ্ছা, তারপরে গত পরশুদিন যখন উনি পাবলিকলি বলল, সাথে সাথেই সেনা প্রধানের স্টাফ ব্রিগেডিয়ার জেনারেল এহসান ভাবিকে ফোন করে বলছে, ভাবি আপনার ছেলের বিয়ে আইএসএসবি যে কোনো ধরনের সমস্যা, সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, আপনার সাথে জেনারেল ওয়াকার কথা বলবেন। ভাবি হামলি ডিনাই করেছেন, ভালো কাজ করেছেন উনি। তার মানে এটা কি, উনি এত কিছু করলো, উনার সমস্যার কোনো সমাধান হইল না। যেই উনি ভারতের এগেনস্টে কথা বললো পাবলিকলি, সাথে সাথে ওনার সমস্যার সমাধান হওয়ার জন্য কেন? ক্লিয়ারলি সামবডি, মানে ভারতের এগেনস্টে কথা বলা কেউ একজন পছন্দ করতেছে না। ব্রিগেডিয়ার এহসানকে সেনাপ্রধানের স্টাফ, সেনাপ্রধানকে শেখ হাসিনার আত্মীয়। এই হিসাবগুলো যদি এখনো এই সরকার যদি না মিলায়, আমার কিছু করার নাই। যত কিছু সংস্কার আমরা যত কিছু বলি, এই সংস্কার যদি গোয়েন্দা সংস্থা এবং সেনাবাহিনী দিয়ে না হয়, এবং ফিউচারে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি কয়েকবারই টার্ন ডাউন হয়েছে, বাট এইটাই আমাদের কপাল ভালো যে সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থার একটা অংশ still they love Bangladesh, still they wants a fair, মানে ফিউচার একটা ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন, এই জন্য আমরা করতেছি। এবং আপনি একটা জিনিস চিন্তা করে দেন, ওয়ান ইলেভেনের সময় সরকারটা যেই সাপোর্ট দিয়ে থাকুক, মানে ফুল ফ্লেজেড, তখন এটা ইন্ডিয়ার ইন্টারেস্ট ছিল দেখে কোনো ইন্টারনাল কোনো সমস্যা হয় নাই। এখন কি, এখন ইন্ডিয়ার ইন্টারেস্টের জন্য এখানে হযবরল টাইপ একটা সিচুয়েশন হচ্ছে। সো আরেকটা জিনিস হচ্ছে, হ্যাঁ, একটা সংস্কার করেই নির্বাচন দিতে হবে। আমি মনে করি, আমি বিএনপির সাথে এখানে একমত যে একটা সুস্থ নির্বাচন করার জন্য আমি একমত কেন হচ্ছি প্রেজেন্ট সিচুয়েশনে, কারণ প্রেজেন্ট সিচুয়েশনে প্রেজেন্ট গভর্নমেন্ট এই গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনী, এগুলোর যে সংস্কার যেটা আছে এটার মধ্যে ক্লিনজিং করা, যারা গণহত্যার সাথে জড়িত ছিল, যারা হেলিকপ্টার থেকে গুলি করেছে, যারা গুম খুনের সাথে জড়িত, এই এতদিন পরে আমরা গুম খুন কমিটির কাছ থেকে পাচ্ছি জিনিসগুলো, নামগুলা, এবং সার্ভিং অফিসারের নাম দেওয়া হচ্ছে, still they are serving, still they are serving. সেনা জেনারেল ওয়াকারের এখনো হুঁশ হচ্ছে না যে কয়েকদিন পরে এই জিনিসটা, এবং আমি আমি শিওর যে গুম কমিশন যারা আছে they are doing wonderful job, এবং তারা সাক্ষী প্রমাণের ভিতরে কথা বলতেছে। এবং পরবর্তী সেনাবাহিনীকে জেনারেল ওয়াকারকে হেনস্থা হইতে হবে যে সার্ভিং অফিসার এগেনস্টে গুম খুম এবং হেলিকপ্টার থেকে গুলি করার ইয়ে আসছে, তারপরে উনি তাদেরকে সেনাবাহিনীতে রেখে দিয়েছে। আরেকটা সমকালের একটা পত্রিকায়, সমকালের একটা নিউজ পড়েছেন যে ইউএন থেকে এসেছিল একটা আন্তর্জাতিক মানের একটা ইনভেস্টিগেশন করার জন্য, যেটা নিয়ে আমি অনেকবার লাইভে এসে বলেছি যে this is the perfect time যে এই সংস্থাকে আমরা পুরোপুরি সহযোগিতা করব। সমকালের রিপোর্টটা দেখেন যে তারা বলে দিচ্ছে যে তারা প্রশাসন এবং ইয়ার কাছ থেকে একটা ডকুমেন্ট চাইলে এক হচ্ছে দীর্ঘসূত্রিতা আর টাইম মতো জিনিসপত্র পাচ্ছে না, তারা কোনো কিছুই পাচ্ছে না। সো তাদের একটা কথা হচ্ছে যে এই এই এদেরকে যদি সহায়তা করা হয় তাহলে আন্তর্জাতিকভাবে bangladesh এর দুর্নাম, bangladesh এর দুর্নাম অলরেডি হয়ে গেছে। আমরা দেড় হাজার লোক মেরে ফেলছি। আমাদের সেনাবাহিনী হেলিকপ্টার মানে র্যাবের হেলিকপ্টার থেকে ওটা তো মিলিটারি পাইলট ছিল, তারা গুলি করে লোকজনকে মেরে ফেলছে। যারা পুলিশ যে সমস্ত অস্ত্রপাতি ব্যবহার করছে সেগুলো চোখের সামনে দেখেছি। তাহলে আমাদের মান সম্মান কোথায় আছে? আমাদের এখন এইটা কভার করার একটাই উপায়, সেটা হচ্ছে এর ভিতরে যারা জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা। আমরা একটা আন্তর্জাতিক মানের একটা ইউএন আমাদেরকে হেল্প করতে যাচ্ছে, আমি তাদেরকে হেল্প করতেছি না। কেন হেল্প করতেছি না? কারণ হচ্ছে আন্তর্জাতিকভাবে আমাদের ইয়া হবে। এটা একটা ভুল ধারণা। মেইন জিনিস হচ্ছে যারা এটার সাথে জড়িত আছে তাদেরকে আমাকে বিচারের আওতায় আনতে হবে এবং that's the সংস্কার আমি বিশ্বাস করি। এই পরিস্থিতিতে যেহেতু সরকার এটাকে ম্যানেজ করতে পারতেছে না, আমি মনে করি যে তাদের একটা সুস্থ নির্বাচন হওয়ার সিচুয়েশন করে নির্বাচন দেওয়া উচিত। দেন let the আমাদের ভোটে জয়যুক্ত হয়ে যারা আসবে, যে দলটা আসবে সেই দলটা আইসা বাকি যে ক্লিনজিং গুলা সেগুলা করবে, কারণ এটার দরকার আছে। আমরা আমরা এখন আমি এখন মেইনলি কোনো ইয়া ছাড়া কোনো সেনাবাহিনী কোনো অফিসার এগেনস্টে বলতে চাই না without proof and other things. কারণটা কি? কারণ দেয়ার কমান্ড একজন জিওসি তার সৈনিককে কমান্ড করতেছে, গ্রাউন্ডে যাইতেছে, but at the same time সে যদি গুম খুনের সাথে জড়িত হয়, এই যদি আগে সিটিআইবি ডিজিএফআই সিটিআইবি তে যদি থাকে, র্যাবে যদি চাকরি করে থাকে, তারা এগুলোর সাথে জড়িত ছিল, আপনারা কেন তাদেরকে জেনারেল ওয়াকার তাদেরকে কেন আউট করে দিচ্ছে না? This is a mystery. এবং প্রেজেন্ট সরকার কেন প্রেশার করতে প্রেশার করে এটা করতে পারছে না, এটা একটা মিস্ট্রি। মানে অনেকে বলে যে এখন যদি জেনারেল ওয়াকারকে সরাই দিয়ে আর্মির মধ্যে একটা আর্মির মধ্যে একটা অস্থিরতা হবে, বুলশিট। আর্মির ninety five percent they understand that তাদের যে সিনিয়র লট আছে যারা আওয়ামী লীগকে সহায়তা করছে তাদেরকে তারা সাপোর্ট করে না, নোবডি, এবং স্টিল তাদেরকে রেখে দিয়েছে। তো আমি মনে করি সংস্কার শুরু হইতে হবে গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনী, আইন শৃঙ্খলা এদেরকে দিয়ে। তার পরবর্তীতে, কারণ আমি আমি কেন এই কথাটা বলতেছি, still D G F I is funding that Islamic দলগুলো আছে না, এগুলোকে এখনো ফান্ড কন্টিনিউ করতেছে। আমাদের রাজনৈতিক দলগুলোর সংস্কার হচ্ছে হয়তো ব্রেনের মধ্যে, তাদেরকে বুঝতে হবে যে ডিজিএফআই এনএসআই এর যে চার্টার অফ ডিউটি আছে, it is across the border, দেশের কাউন্টার ইন্টেলিজেন্স এবং মানে যেটা ইন্টারনাল এবং এক্সটার্নাল। কিন্তু তারা কি করে? তারা করে পলিটিক্যাল। তারা স্টিল এখনো গোয়েন্দা সংস্থাগুলো এখনো এই ইসলামী দলগুলোকে ফান্ডিং করে। কি জন্য? কারণ সেনাবাহিনী যখন এই আন্দোলনটা হয়েছিল তখন কিন্তু এই ছাত্র জনতাকে কিন্তু জেনারেল ওয়াকার এমন একটা ব্যবস্থা করার চেষ্টা করতেছিল যে ইসলামী দলগুলোকে ফান্ডিং করবে, কইরা বিএনপি কে বিরোধী দল দেবে, এরকম একটা ইয়া চলতেছিল। কিন্তু কালের পরিক্রমায় তারা বুঝতে পারছে এটা এইরকম জিনিসটা সম্ভব না, ফিজিবল না bangladesh এর অন গ্রাউন্ডে। বাট আমি যেটা মনে করি সেটা হচ্ছে আমি আপনি নির্ধারণ করব না যে কে ক্ষমতায় আসবে, এটা জনগণ নির্ধারণ করবে। এটা হচ্ছে একটা সুস্থ গণতন্ত্রের মাধ্যমে একটা সুস্থ একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। নির্বাচনে এসে আমরা যাকে ভোট দিব তারা দল গঠন করবে, সরি তারা ক্ষমতা গ্রহণ করবে এবং দেশকে ঠিকমতো পরিচালনা করবে। এটা বলেই আমি মনে করি। ধন্যবাদ।